হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমি ভালো আছি। তো আপনাদেরকে আরও বেশি ভালো থাকার জন্য ঈদের দ্বিতীয় দিনে কিন্তু আজকে আপনাদেরকে সামনে একটা মেসেজ অ্যাপ্লিকেশন আমি এখান থেকে ওপেন করবো। যে মেসেজ অ্যাপ্লিকেশনটা আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে লেখা আছে congratulation you have receive 5 GB data internet active successful. তো এটার মেয়াদ থাকবে আপনাদের সবারই কিন্তু 7 দিন মেয়াদ থাকবে, আর এটা আপনি যে কোনো সিম থেকে কানেক্ট করে নিতে পারবেন। তো এই অফারটা আপনি কেমনে কানেক্ট করে নেবেন, কেমনে কী করবেন, সমস্ত এ টু জেড প্রসেস কিন্তু আজকে ভিডিওতে থাকবে। তো এখান থেকে জাস্ট মূলত আপনাকে যে কাজটা করতে হবে ফার্স্ট অফ অল, তো এখান থেকে আপনার ইউটিউবে চলে যাবেন। তো ইউটিউবে চলে যাওয়ার পরবর্তীতে এখান থেকে আপনার এরকম একটা ইন্টারফেস পাবেন। তো পরবর্তীতে এখান থেকে আপনার জাস্ট যে কাজটা করবেন, উপরে দেখতে পাবেন এখান থেকে সার্চ বার রয়েছে, ঠিক আছে। তো এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি যেরকম যেরকম বলবো আপনাকে কিন্তু সেরকম সেরকম করতে হবে। তো এখান থেকে লিখতে হবে আপনাকে EARNING, earning লেখার পর এখান থেকে আপনাকে লিখতে হবে 71, EKATTOR 71 লেখার পর এটাকে সার্চ বার ক্লিক করে সার্চ করবেন। তো সার্চ করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে এবং কি সর্বপ্রথম আমাদের এই চ্যানেলটা আপনাদের সামনে শো করবে, ঠিক আছে। অবশ্যই চ্যানেলের লোগো দেখবেন এবং কি এখান থেকে সমস্ত কিছু দেখে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু এই চ্যানেলে কিন্তু সবসময় অল টাইম কিন্তু ট্রাস্টেড রিভিউ করানো হয়, যেমন free net, free income, free মানে অফার, ফ্রি টাকা নিতে পারবেন কীভাবে বিকাশ থেকে, নগদ থেকে বা রকেট থেকে, এরকমগুলা প্রসেসগুলো কিন্তু আপনার ভিডিওতে দিয়ে থাকি, ঠিক আছে। তো অনেক লোকে কিন্তু এখান থেকে অনেক উপকার পান, কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না। তো এখান থেকে জাস্ট মূলত আপনি যে কাজটা করবেন, এখানে দেখতে পারবেন লাল কালার, কালো কালার বা অথবা সাদা কালার একটা সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে একটা ক্লিক করবেন, মাস্ট বি দেখুন আমি যেরকমটা করছি আপনাদেরকে সেরকমটা করতে হবে। ক্লিক করার পরবর্তীতে এখানে একটা এরকম নোটিফিকেশন চলে আসবে। তো পরবর্তীতে এটাকে আপনাকে জাস্ট যে কাজটা করতে হবে, এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন, তাতে নিত্য নতুন যে ভিডিওগুলো আমরা এখান থেকে আপলোড করবো সেই ভিডিওগুলো আপনার মানে সর্বপ্রথম শো করবে, ঠিক আছে। তো এখান থেকে মূলত এখন দেখাবো আমরা কীভাবে এখান থেকে 5 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিব যে কোনো সিম থেকে। তার জন্য আমি বলতেছি আপনি হয়তো আমার ভিডিওটা এইভাবে প্লে করতেছেন, ঠিক আছে। তো এইভাবে যদি প্লে করে থাকেন তাহলে দেখতে পারবেন এইদিকে একটু নিচের দিকে স্ক্রল করবেন, ঠিক আছে। তো এখান থেকে অ্যাডটা নিয়ে নিচ্ছে, তো আমি অ্যাডটা এখান থেকে শো করবো এবং কি আপনাদেরকে সমস্ত প্রসেস এখান থেকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এখান থেকে অ্যাডটা স্কিপ করবেন, স্কিপ করার পরবর্তীতে আপনাকে কিন্তু এরকম একটা ইন্টারপেজে শো করবে, ঠিক আছে। পরবর্তীতে এখান থেকে জাস্ট যে করবেন, প্রথম কাজটা হচ্ছে এখান থেকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কি এখান থেকে সুন্দর একটা কমেন্ট করবেন, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট এরকম কিছু যদি আপনি এখান থেকে কাজটা কমপ্লিট করতে পারেন তাহলে আপনার এখান থেকে এমবিটা জাস্ট সরাসরি নিতে পারবেন। তো এমবি নেওয়ার জন্য আপনাকে এখান থেকে জাস্ট যে কাজটা করতে হবে, তো আপনি এখান থেকে জাস্ট আপনার হোম সেকশনে ক্লিক করবেন এবং কি এই জায়গায় প্রবেশ করবেন। প্রবেশ করার পরবর্তীতে আপনি এখান থেকে মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো আমি মাস্ট বি এখান থেকে মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করবো, আর কীভাবে এই ইন্টারনেটটা আমি একদম ফ্রিতে নিয়ে নিয়েছি সেই ইন্টারনেটটা আমি আপনাদেরকেও নিয়ে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো এখান থেকে দেখতে পারবেন নিচে কিন্তু লেখা আছে স্টার চ্যাট, অনেকে কিন্তু অপরে কিন্তু প্লাজা এখনও থাকে, তো যার যেটা রবে সেটাই আপনি প্রবেশ করবেন। তো আমি আমার স্টার চ্যাটে প্রবেশ করবো এবং কি এখান থেকে লিখবো *121। তো স্টার দিতে হবে না, হ্যাশও দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন কিবোর্ডে এখানে একটা ডান বাটন থাকবে, তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে লিখবেন আপনি Second day Eid offer 5gb-free-net। তো এরকমটা লেখার পরবর্তীতে আপনি এখান থেকে যে সিমে আপনার ফ্রি নেটটা নিতে চাইতেছেন, যেমন রবি, তো দেখুন এখান থেকে ধরনটা একটু দেখে নিন, রবি বা এখান থেকে নেবেন জিপি বা এখান থেকে নেবেন বিএল, মানে যে কোনো সিমে নেবেন সেই সিমটার নামটা এখানে আপনাকে উল্লেখ করে ধরতে হবে। তো এখান থেকে আমি রবি নেব, তার জন্য রবিতে ক্লিক করবো এবং এখান থেকে সমস্ত প্রসেস আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু লেখা থাকবে যে SMS send, ঠিক আছে? এখানে একটা ক্লিক করবেন, জাস্ট আপনাকে কিন্তু ছোট্ট একটি সময় ধরে আপনাকে এমবিটা দিয়ে দিবে। তো এই ছিল আজকের মূল ভিডিওটা, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা করবো, কথা বলবো পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আমাদের আর্নিং ৭১ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।